বিশ্বের প্রায় প্রতিটি দেশে মানুষের ঘুম ও স্বস্তি কেড়ে নেয় মশা। কিন্তু বিস্ময়কর হলেও সত্যি, পৃথিবীতে এমন একটি দেশ আছে যেখানে একটিও মশা নেই। দেশটির নাম আইসল্যান্ড। প্রতিবেশী নরওয়ে, স্কটল্যান্ড কিংবা গ্রিনল্যান্ড সব জায়গায় মশার উৎপাত আছে, অথচ আইসল্যান্ড সম্পূর্ণ মশামুক্ত। বিজ্ঞানীরা বলছেন এর পেছনে রয়েছে কয়েকটি বিশেষ কারণ। প্রথমত, আইসল্যান্ড চারদিকে সমুদ্র বেষ্টিত, তাই মশার স্বাভাবিকভাবে দেশটিতে পৌঁছানো কঠিন হয়ে যায়। দ্বিতীয়ত, এখানকার আবহাওয়া। আইসল্যান্ডে দীর্ঘ শীতকাল আর বারবার জমাট বাঁধা ও গলনের প্রক্রিয়া চলে। এই জলবায়ুতে মশার ডিম বা লার্ভা মোটেও টিকতে পারে না। তৃতীয়ত, দেশটিতে অনেক জলাশয় ও জলাভূমি থাকলেও মশার প্রজননের জন্য অনুকূল পরিবেশ তৈরি হয় না, ফলে প্রজনন প্রক্রিয়া ব্যাহত হয়। বিজ্ঞানীরা মনে করেন বিমানে বা অন্য কোনোভাবে মশা মাঝে মাঝে আইসল্যান্ডে পৌঁছালেও সেখানে তাদের বেঁচে থাকার কোনো সুযোগ নেই। এ কারণেই আইসল্যান্ড এখন বিশ্বের বিরল মশামুক্ত দেশ হিসেবে পরিচিত। যারা মশার যন্ত্রণা থেকে মুক্তি চান তাদের কাছে এই দেশ সত্যি এক স্বপ্নের স্বর্গরাজ্য। এস এম শামীম, সুখবর।
সুখবর, সুসংবাদ, সুদিনের।